আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বাঘ দিবস কবে পালন করা হয়? উত্তর হবে বাঘ দিবস পালন করা হয় 29শে জুলাই। আপনার কি জানা আছে পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? উত্তর হবে পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। আচ্ছা, এবার বলুন তো আগুন নেভানোর কাজে কোন গ্যাসকে ব্যবহার করা হয়? উত্তর হবে আগুন নেভানোর কাজে যে গ্যাস ব্যবহার করা হয় তার নাম হলো CO2। বাংলাদেশের ফুসফুস কাকে বলে? উত্তর হবে বাংলাদেশের ফুসফুস হলো সুন্দরবন। আচ্ছা, এবার বলুন তো জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কত? উত্তর হবে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান হলো অষ্টম। আচ্ছা, এবার বলুন তো ফল পাকাতে কোন হরমোন সাহায্য করে? উত্তর হবে ফল পাকাতে গেলে ইথিলিন হরমোন লাগে। আচ্ছা, এবার বলুন তো যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে এক কথায় কি বলা হয়? উত্তর হবে যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমৃষ্যকারী। আপনার কি জানা আছে কোন দেশের জনসংখ্যা সবথেকে কম? উত্তর হবে ভ্যাটিকান সিটির জনসংখ্যা সব থেকে কম। আচ্ছা, এবার বলুন তো ইমেলের আবিষ্কার কত সালে হয়েছিল? উত্তর হবে ইমেলের আবিষ্কার হয়েছিল 1971 সালে। এবার আসছি শেষের প্রশ্নে, বলুন তো আপনি আপনার হাতে মুক্তার আংটি কেন পরবেন?
উত্তর হবে মুক্তার আংটি রাগ নিয়ন্ত্রণে সহায়তা করে, তাই আপনি যদি বেশি রাগী হন তাহলে মুক্তার আংটি অবশ্যই পরুন। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যদি ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চলে যান আমার মজমস্তি 1.0 চ্যানেলে, সেখানে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।